নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। নিউজ রুম লাইভে যে সরাসরি যে খবরের দিকে নজর রাখছি, যে পরিত্যক্ত একটি বাড়িতে আচমকাই বোমা বিস্ফোরণ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার নন্দনপুর গ্রামে। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে গঙ্গারামপুর থানার নন্দনপুর যে রেলগেট সংলগ্ন এলাকায়, সেখানেই বাড়ি বিজয় মজুমদারের। প্রায় 2.5 বছর আগে বিজয় বাবু মারা গিয়েছেন, কিন্তু স্বামীর মৃত্যুর পর ছোট মেয়েকে নিয়ে নন্দনপুরের বাড়ি ছেড়ে ঠেঙ্গাপাড়ায় যান বিজয় বাবুর স্ত্রী এবং তারপর থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে বাড়িটি। শুক্রবার দুপুরে পরিত্যক্ত বাড়িতে আচমকায় বিকট শব্দে কেঁপে ওঠে নন্দনপুর রেলগেট এলাকা এবং ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। গরমের দুপুরে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। অর্থাৎ এই যে পুরো বিষয়টি, যে আচমকায় পরিত্যক্ত একটি বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার নন্দনপুর গ্রামে। স্থানীয় সূত্রে এমনটাই জানা যাচ্ছে যে গঙ্গারামপুর থানার নন্দনপুর রেলগেট সংলগ্ন এলাকার বাড়িটি বিজয় মজুমদারের। প্রায় 2.5 বছর আগে বিজয় বাবু মারা গিয়েছেন, কিন্তু স্বামীর মৃত্যুর পর ছোট মেয়েকে নিয়ে নন্দনপুরের বাড়ি ছেড়ে ঠেঙ্গাপাড়ার বাড়িতেই বিজয় বাবুর স্ত্রী থাকতেন এবং তারপর থেকে কিন্তু এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছিল। শুক্রবার অর্থাৎ আজ দুপুরে পরিত্যক্ত এই বাড়িটিতে আচমকায় কিন্তু বিকট শব্দে কেঁপে ওঠে নন্দনপুর রেলগেট এলাকা, সম্পূর্ণই বিকট শব্দে কেঁপে ওঠে এবং ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। গরমের দুপুরে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। এই যে পুরো বিষয়টি খবর পেয়ে ঘটনাস্থলে যায় গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেখানে নামানো হয় এবং সাথে ছিল র্যাব এবং কমব্যাট ফোর্সও। পরে ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াডের কর্মীরা। এরপর গোটা বাড়ি ঘিরে কিন্তু শুরু হয় জোর চিরুনি তল্লাশি। পাশাপাশি ঘটনাস্থল থেকে পুলিশ নমুনা সংগ্রহ করে। অর্থাৎ এই যে নন্দনপুরের পরিত্যক্ত বাড়ি, যা কিন্তু বিজয় মজুমদারের, এমনটাই জানা যাচ্ছে যে গত 2.5 বছর আগে বিজয় বাবুর মৃত্যু হয় এবং ছোট মেয়েকে নিয়ে বিজয় বাবুর স্ত্রী তিনি কিন্তু ঠেঙ্গাপাড়ার বাড়িতে ছিলেন এবং আচমকাই এই আচমকাই এই বাড়িতে এই যে বোমা বিস্ফোরণ হওয়ার কারণ কিন্তু কেউ বুঝে উঠতে পারছে না। রেলগেট এলাকা কিন্তু সম্পূর্ণ কেঁপে ওঠে। এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি গঙ্গারামপুর থেকে পাপাই। পাপাই, এই যে আচমকাই এই বাড়িটিতে, অর্থাৎ পরিত্যক্ত বাড়ি, যেই বাড়িতে কেউ ছিল না, সেই বাড়িতে যে আচমকাই এমন বোমা বিস্ফোরণ হয়েছে, কি জানতে পারছো এই ঘটনায় কতটা আতঙ্কিত এলাকাবাসীরা?
একদমই তোমাকে জানিয়ে রাখি, এই যে ঘটনাটি ঘটেছে এটি গঙ্গারামপুর থানার যে নন্দনপুর গ্রাম পঞ্চায়েত রয়েছে, অর্থাৎ নন্দনপুরের যে রেল গেট এলাকা, সেই এলাকার কিন্তু ঘটনা। স্থানীয়দের কাছ থেকে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে দীর্ঘদিন ধরে ওই বাড়িটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় ছিল। সেই সুযোগে কে বা কারা দুষ্কৃতীরা হয়তো সেখানে বোমা মজুত করে রেখেছিল। আজ দুপুরে কিন্তু হঠাৎই একটা বোমার আওয়াজে কিন্তু এলাকার মানুষজন জানতে পারে যে বিষয়টা, যে সেখানে বোমা ফেটেছে। তারপর তারা ঘটনাস্থলে ছুটে আসলে দেখতে পায় যে সেই বাড়ি থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। স্বাভাবিকভাবেই তারা বিষয়টি গঙ্গারামপুর থানার পুলিশকে জানায়। পরবর্তীতে গঙ্গারামপুর থানার আইসি পাশাপাশি মহকুমা পুলিশ আধিকারিক যিনি রয়েছেন তিনি কিন্তু ঘটনাস্থলে ছুটে আসেন। তারা কিন্তু পুরো বিষয়টি তদন্ত করে দেখছে কোথা থেকে এই বোমাটা আসলো, কে বা কারা সেখানে বোমা মজুত করে রেখেছিল।
একেবারে এই যে যেমনটা জানা যাচ্ছে যে পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনীর সাথে কিন্তু র্যাব এবং কমব্যাট ফোর্সও সেখানে আনা হয়েছিল এবং বোম স্কোয়াডের কর্মীরাও সেখানে উপস্থিত হয়েছিলেন।
হুম
বোমের কোন রকম নমুনা সংগ্রহ করা গিয়েছে পাপাই?
একদমই গঙ্গারামপুর থানার পুলিশের পাশাপাশি কিন্তু পরবর্তীতে সেখানে বম স্কোয়াডে যারা কর্মী রয়েছে তারা কিন্তু ঘটনাস্থলে আসে। তারা পুরো বাড়িটা কিন্তু তল্লাশি চালানোর পাশাপাশি যেখানে বোমা ফেটেছে সেখানকার কিছু নমুনা সংগ্রহ করে তদন্তের জন্য। পাশাপাশি তোমাকে বলে রাখি, এর আগেও কিন্তু গঙ্গারামপুরে নন্দনপুরে বোমা বিস্ফোরণের মতন ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবেই ওই এলাকার যারা মানুষ রয়েছে তারা কিন্তু।
ধন্যবাদ পাপাই তোমাকে, তুমি সম্পূর্ণ বিষয়ের দিকে নজর রাখো। অর্থাৎ এই যে পুরো বিষয়টি, যে পরিত্যক্ত একটি বাড়ি, সেখানে কিন্তু আচমকাই বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটে এবং ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর এলাকায় এবং গঙ্গারামপুর থানা নন্দনপুর রেলগেট সংলগ্ন এলাকা তা কিন্তু পুরোপুরি কেঁপে ওঠে এমন একটি ভয়াবহ আওয়াজে। এবং যেমনটা জানা যাচ্ছে যে এই বিজয় বাবু তিনি মারা যাওয়ার পর থেকে বাড়িতে কেউই থাকতেন না, যার দরুন কিন্তু এমন ঘটনা ঘটেছে। এ বিষয়ে আপনাদের শোনাবো যে প্রথমে স্থানীয় বাসিন্দারা তারা ঠিক কি বলেছেন এ বিষয়ে শোনাবো আগে প্রথমে আপনাদের।
ঘটনা ঘটেছে এখানে?
এটা তো নন্দনপুর রেলগেট বলে, 4 নং ওয়ার্ডে।
হুম। আচ্ছা।
আমরা তো যখন কারেন্ট ছিল না, মোটামুটি তখন 11:30টার মতো বাজে, কারেন্ট ছিল না, আমরা গাছতলায় বসেছিলাম। একটা বিকট আওয়াজ হয়, তো আমরা ছুটে আসলাম। আমরা মনে করি যে কোনো গাড়ি টাড়ির কোনো টায়ার বাস্ট হলো।
হুম হুম।
দৌড়ে এসে দেখি যে এই বাড়ি থেকে ধোঁয়া উঠছিল, ধোঁয়া উঠছিল। তখন আমরা ছুটে আসলাম, এসে দেখি যে এটা তো কোনো ইয়ের আওয়াজ না, নিশ্চয়ই কোনো কিছু ছিল এখানটায়, যেভাবে ধোঁয়াটা।
কি মনে করছেন?
আমরা তো মনে করছি যে বোম টোমের মনে হয় একটা আওয়াজ, এরকম একটা ইয়ে, বিশাল ধোঁয়া।
ধোঁয়া।
বাড়িটা কি অবস্থায় রয়েছে?
এ বাড়িতে এখন কেউ থাকে না, সবাই তো এখন ওনার গার্জেন মারা যাওয়ার পরে সবাই এখন চলে গেছে এখান থেকে।
কার বাড়ি এটা?
এটা বিজয়ের বাড়ি ছিল, বিজয় মজুমদারের বাড়ি। উনি ক্যান্সারে মারা গেছে। এখন তো ঠেঙ্গাপাড়া সব থাকে, ওনার স্ত্রী, ওনার মেয়ে।
এটা কি বোমা ফেটেছে নাকি?
ওরকমই একটা মনে হলো।
তো কতটা আতঙ্কে রয়েছেন এলাকাবাসী হিসাবে?
এখন হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছেন এই যে এলাকায় বোম ফাটছে?
আতঙ্ক তো থাকবেই। এখন এরপরে আবার কি থাকতে পারে না থাকতে পারে, একটা আতঙ্ক তো মোটামুটি সবার থাকেই না।
পুলিশ এসছে?
পুলিশ তো এই তো বর্তমানে দেখছি পুলিশ এসছে এখন।
ঠিক আছে।
আমরা তো আওয়াজটা পেয়েছিলাম 11টা 11:30টার মধ্যে আওয়াজটা পেয়েছি।
আপনার নাম? আপনার নাম?
আর চোখে তো দেখিনি।
আপনার নাম?
আওয়াজ পেয়ে কি ছুটে এসেছিলেন?
দিল্লি রবিদাস। হ্যাঁ, আওয়াজ পেটে সে তো নিচের বাড়িটাই আমাদের।
ছুটে এসে কি কি দেখলেন?
হ্যাঁ, এসে দেখলাম যে এখানে ধোঁয়া উঠছিল এই বাড়ি থেকে, এইটুকুই দেখছি।
কি মনে হচ্ছে?
ঘর ধোঁয়া বেরোচ্ছে, হঠাৎ করে একটা জোরে একটা শব্দ হলো, তখন কি ফাটলো না ফাটলো
হুম হুম।
আওয়াজ পেয়েছিলেন?
আওয়াজ পেয়েছিলাম।
আচ্ছা, কোথায় ছিলেন তখন?
বাড়িতে ছিলাম বা তখন বাড়িতে শুয়েছিলাম আমি।
আচ্ছা, তারপর
তারপরে এসে দেখলাম যে এই কেস, যে টিন টিন ভাঙা, ধোঁয়া বাড়ি থেকে বেরোচ্ছে।
কি মনে করছেন,
এখন কি মনে করছি, কি ফাটলো না ফাটলো কেমন করে বলতে পারবো এখন আমি?
বোমা হতে পারে এটা?
কি জানি, এখন বলতে মুশকিল, বলা মুশকিল না।
পুলিশ এসছে?
বাড়িতে হ্যাঁ হ্যাঁ, পুলিশ তো এসছে।
পুলিশ এসছে?
কতটা আতঙ্কে?
হ্যাঁ, আতঙ্ক কি আছি মোটামুটি আতঙ্কই।
কতটা আতঙ্ক?
আচ্ছা, এই বাড়িটা কি অবস্থায় রয়েছে?
এই বাড়িতে কি লোকজন থাকে?
বাড়িতে কোনো লোকজন থাকে না,
কতদিন ধরে থাকে না?
তা মোটামুটি এক বছর হলো থাকে না।
তারা কোথায় থাকে এখন?
এখন মোটামুটি ঠেঙাপাড়াতে থাকে,
মানে এই বাড়িটা ফাঁকাই ছিল, কেউ থাকে না।
ফাঁকাই ছিল। হুম।
ঠিক দাদা, আপনার নামটা একটু?
আমার নাম সূর্য মাঝি।
সূর্য কি?
আপনাদের শোনালাম যে স্থানীয় বাসিন্দারা তারা ঠিক কি জানলেন, যদিও বা পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে যায় গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এবং নামানো হয় র্যাব এবং কমব্যাট ফোর্স। পরে ঘটনাস্থলে কিন্তু বোম স্কোয়াডের কর্মীরাও গিয়েছিলেন। যদিও বা আপনাদের শোনাবো যে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
হয়েছিল স্যার, কি দেখতে আসলেন মূলত স্যার?
এখন কিছু বলা যাবে না, এটা এক্সপ্লোশনের আওয়াজ পাওয়া গেছে, এটা ওরা খতিয়ে দেখছি।
এলাকাবাসীরা বলছেন যে খুব আতঙ্কে রয়েছেন স্যার,
ঠিক আছে, আমরা দেখছি এটা, এখন too early to comment,
sir, এটা কি বোমা হতে পারে স্যার?
কি বলতে পারছি না, বলা সম্ভব না।
সেরকম কিছু কি দেখলেন আপনারা?
এখন দেখে এটা আমরা বিডিএসকে খবর দিয়েছি, ওরা এসে ডিটেলস, ওরা এক্সপার্ট, ওরা এসে বলবে, আমরা এটা বলতে পারবো না।
আপনাদের শোনালাম যে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য তিনি ঠিকই জানালেন, যদিও বা এই যে পরিত্যক্ত বাড়ি, এই বাড়িতে কিভাবে বিস্ফোরণ ঘটলো তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন বিরোধীরা। ঘটনায় যথাযথ তদন্তের দাবি জানিয়েছেন জেলা বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দাদা, নন্দনপুরে কি ঘটনা ঘটেছে?
দেখুন, যেটা শুনতে পেলাম, গঙ্গারামপুর থানার অন্তর্গত নন্দনপুরে একটি কোনো ক্লাবে একটি দুর্ঘটনা ঘটেছে। সেখানে দুর্ঘটনা বললে ভুল হবে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের একটা মনে হয় সেখানে আঁচ পাওয়া গেছে। একটা বোমা বিস্ফোরণের ঘটনা আমরা শুনছি। প্রশাসন সম্ভবত সেখানে পৌঁছেছে। আর যে পরিস্থিতি, তৃণমূল এবং প্রশাসন একত্রিতভাবে যে দক্ষিণ দিনাজপুর তথা গঙ্গারামপুরের যে একটা শান্তির, সেই শান্তির পরিবেশ তারা নষ্ট করার প্রচেষ্টা করেছে। প্রশাসনের কাছে ইঙ্গিত থাকলেও তারা কোনোভাবেই এই অবৈধ অস্ত্র, বোম এগুলো কিন্তু নিষ্ক্রিয় করার কোনো রকম প্রচেষ্টা করেনি। আর তার ফলস্বরূপ আজকে আমরা এই জিনিসগুলো জানতে পারছি। অবিলম্বে তদন্ত হওয়া উচিত এবং যারা অপরাধী দোষী তাদের গ্রেপ্তার করে উপযুক্ত সাজা দেওয়া উচিত। কেননা রাজ্যের যে ভয়ানক পরিস্থিতি, যে কোনো মুহূর্তে যে কোনো রূপ নিতে।